আসসালামু আলাইকুম। আপনাদের আজকে এমন একটি প্রজেক্ট দেখাবো যে এটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আমাকে তিনটি লাইট পাঠিয়েছে। তো এটা আমি কোরিয়ার সার্ভিস থেকে রিসিভ করি। চলুন আনবক্সিং।
别笑。
ওরে ভাই রে ভাই, এটা আসলে কোন কোয়ালিটির লাইট? যাই হোক, আমার সাবস্ক্রাইবার যেহেতু সেহেতু বেশি বদনাম করা যাবে না, আপনারাও বকাঝকা করবেন যে এরকম বলা ঠিক না। তো এটা তিনটি লাইট পেয়েছি, জানি না কোথা থেকে আনছে। তো এই লাইটটা মেবি অন আছে, তো এটা অন আছে আমাকে বলেই দিছিল, অবশ্যই সাবস্ক্রাইবারটা বলে দিছিল যে ভাই আমার লাইট অন আছে। তো এটা ব্যাটারির প্রবলেম, তো আমি প্রতিটা লাইটের ব্যাটারি লাগিয়ে আমি কমপ্লিট করে দেবো, মানে লং লাস্টিং একটা ই লাগাবো। তো সবচেয়ে খাতারনাক যে ব্যাটারিটা দেখুন, মানে এটা মানে কোন লেভেলের লাইট, এটা তো দেখে আরো অবাক হয়ে গেছি। এটা মানে ভিতরে কি টিস্যু দিয়ে বাজতে, টিস্যু দিয়ে মানে সুপারগুলো দিয়ে, মানে সেই লেভেলের একজন মেকার যে আমাকে লাইটটা পাঠিয়েছে। তো তার প্রবলেম হচ্ছে চার্জ ব্যাকআপ খুবই খারাপ। তো যেভাবেই যে আপনার যত ব্যাটারি লাগায় কিছুদিন পর ব্যাটারি নষ্ট হয়ে যায়, সেম এরকম অনেকেরই এরকম সেম প্রবলেম থাকে। তো আজকে আমি এই লাইটটির আপনাদের বানানো দেখাবো না, লম্বা যে লাইটটি, কারণ আমার আগের ভিডিও ছাড়া আছে এই লাইট সম্পর্কে। তো আপনাদের ছোট করে আমি লাইটটা বানিয়ে দেখাচ্ছি। তো এই লাইটটা হচ্ছে আপনাদের বানিয়ে দেখাবো না একটাই কারণ, এরকম ভিডিও আমার অলরেডি অনেক আপলোড হয়ে গেছে, তো আমি সময় নষ্ট করব না। তো ঠিক আগে যেভাবে আমি কাজ করছি ঠিক সেম একইভাবে আমি এই লাইটটাও সার্ভিসিং করেছি, শুধু এক্সট্রা একটা মানে রেখেছি, সেটা হচ্ছে 5 mm জ্যাক আমি চার্জের পোর্টের জন্য ব্যবহার করেছি। কারণ লাইটটি আমি বানিয়েছি তো অনেকের কোনো ধরনের কোনো প্রবলেম না, একটাই প্রবলেম হচ্ছে আপনার চার্জিং প্রবলেম হয়। তো এখানে আমি 5 mm জ্যাক লাগাচ্ছি, কিছুদিন পর চার্জিং পোর্টটা নষ্ট হয়ে যায়, তো ওটা আমি চেঞ্জ করে 5 mm জ্যাক লাগিয়েছি। তো আশা করি অনেক ভালো চার্জ ব্যাকআপ যাবে। তো মাস্টারপিস ব্যাটারিটি মানে লাইটটা আমরা পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করার পরে ভাইরে ভাই, এটা কোন লেভেলের মিস্ত্রি, মানে this is amazing, আমি আসলে কল্পনা করতে পারি নাই। তো যাই হোক, এটা মানে সে আমার, আমি কি ভাই, আমি কি ধরনের মেকানিকের কাজ করি, তো মানে ইনি আলট্রা লেভেলের মেকানিক। তো আমি এটা রেখে দিলাম, ওটা আমার প্রয়োজন নেই, ওটা অনেক খাজনাচ্ছে বাজনা পড়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মূল লাইট, মানে এটা মানে আপনারা একবার চিন্তা করেন এটা কোনভাবে সার্ভিসিং করেছে, জোড়াতালি পর জোড়াতালি, মানে অন্য লেভেলের একটা মেকার, আমি আসলে কল্পনা করতে পারি নাই যে এত ভালো মেকার আছে আমাদের বাংলাদেশে। তো আমরা সব খুলে আমার এটা খুবই অপছন্দ অগোছালো কাজ, আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখতেছেন তারা হয়তো জানেন। তো আমার যত তার আছে সবগুলো আমি খুলে ফেলবো। তো এখানে মোটামুটি পাড়াটা যা আছে ওভারঅল চলে, এই লাইটটা ওভারঅল চলে যায়। তো এখানে এলইডিটা একটু হালকা পুড়ে গেছে, তো জানি না এলইডিটার কি অবস্থা, টিকবে কিনা বা ভালো আছে কিনা, তো আমরা চেক করে দেখবো। তো লাইটটি খোলার পরে এখানে কিন্তু কিছুই নেই, শুধু অনলি একটা সুইচ ব্যবহার করছে। এবং আমাকে বলছিল অবশ্যই, তো এটা সুইচ মানে সুইচও আলট্রা লেভেলের, মানে 15 প্রো ম্যাক্সের লেভেলের হচ্ছে সুইচ, মানে এত আলট্রা লেভেল। তো এখানে আমরা যদি একটু সার্কিটটা দেখি, তো সার্কিটটা আসলে কিভাবে কানেকশন করেছে, মানে এটা এই লাইটের একটা প্রবলেম হচ্ছিল ভাই, বলছিল ভাই আমার বাল্বটা বারবার কেটে যাচ্ছে, বাল্বের সমস্যা হচ্ছে। তো আমরা অবশ্যই সেটা আমরা খুঁটিয়ে দেখব। তো ভিতরের যে কত জোড়া তাহলে আল্লাহ মাহবুব সে জানে এটা কে কি করছে বা কিরকম, মানে প্রো লেভেলের একজন মেকানিক। তো যাই হোক, আমরা অত কথা না বলে আমরা দেখবো যে আসলে কি এটা বাল্ব কাটার কারণটা কি। তো এটা হচ্ছে আমরা যে তার আছে সব আমরা খুলে ফেলবো, যেহেতু আমার মাথা ঘুরতেছে, সিরিয়াসলি আমার মাথা ঘুরতেছে এত তার দেখে, মানে জোড়া তালে দেখে আমার সিরিয়াসলি অনেক মাথা ঘুরতেছে। তো আমি এইগুলা সবগুলো এক এক করে কেটে ঝেড়ে ফেলবো একবারে, আমি নতুন করে ওয়্যার টেনে দেবো। আমার বেশি ওয়্যার আমার ভালো লাগে না, মানে বিচ্ছিরি লাগে, আমার খারাপ লাগে বেশি ওয়্যার দেখলে। তো আপনারা যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই কষ্টগুলো শুধু আপনাদের জন্য করি। আর আপনারা যদি আমার কাছ থেকে লাইট বানিয়ে নিতে চান গ্যারান্টি সহকারে, তো বানিয়ে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে লাইট পৌঁছানোর পরে আপনি টাকা দিবেন, সমস্যা নেই, শুধু অর্ডার করতে হবে। আমার স্ক্রিনে এবং এই ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, আপনারা পারলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো এখানে যে তারটি ব্যবহার করছে দেখুন, মানে প্লাস ডাইরেক্ট প্লাস থেকে প্লাস নিচে, আর মাইনাস থেকে মাইনাস নিচে, মানে উনি হচ্ছে আলাদা করে ব্যাটারি ব্যবহার করছে লাইটের বাইরে। তো এখানে কিন্তু আলাদা একটা রেজিস্টার ছিল, সেই রেজিস্টারটি নেই। তো এখানে একটা রেজিস্টার আছে, কিন্তু রেজিস্টারে কোনো ধরনের কোনো কানেকশন নাই, ডাইরেক্ট ব্যাটারি থেকে আপনার লাইটের সংযোগ করে দিয়েছে, শুধু সুইচটা মাধ্যম হিসাবে ব্যবহার করছে। এই হচ্ছে অবস্থা লাইটে, মানে এই কারণে হচ্ছে আপনার এই কেটে যাচ্ছে। তো যাই হোক, আমরা আগে রুমের বাল্বের কাজ করব। তো বাল্বটা আমি গোছালো করে <coughs> লাগিয়ে নিছি, তো আগে অনেক কষ্ট টষ্ট অনেক ছিল। তো মানে যা রেজিস্টার নেই, তো এইখানে যে অন্য একটা লাইটের সার্কিট আমি ব্যবহার করেছি, এই লাইটের সার্কিটটি শুধু আমি ইসে ব্যবহার করব, হচ্ছে আপনার রেজিস্টার ব্যবহার করব, যেহেতু আপনাদের লাইট মানে বাল্বটা কেটে যাচ্ছে বারবার। তো এখানে আমি রেজিস্টারগুলো শুধু মানে রেজিস্টারগুলো ব্যবহার করব শুধু এই সার্কিটের একই কারণ, আর কোনো কারণ নাই, সার্কিটে কোনো কিছু ব্যবহার করবো না, শুধু রেজিস্টারগুলো ব্যবহার করব। যেখানে সুইচের রেজিস্টার দুইটি লাইন দিয়ে নিছি এবং প্লাস তারটি দিয়ে নিছি। তো আপনাদের একটু চেক করে দেখাচ্ছি আসলে আমাদের কানেকশন আমি যেভাবে চাচ্ছিলাম সেভাবে হচ্ছে কিনা। ভাই আমি এ ধরনের লাইটে আসলে সারি না, ঠিক করি না, মানে আমার ধারণা অনুযায়ী লাইট জ্বলছে, আশা করি এখন আর বাল্বটি কাটবে না, যদি না বাল্বে কোনো সমস্যা হয়। তো এখন আমার এখানে দুইটি তার রেখেছি, একটা হচ্ছে সুইচ থেকে মাইনাস তার এবং সার্কিট থেকে যে তারটি গেছে এটা হচ্ছে ব্যাটারি প্লাস তার, মানে প্লাস এবং মাইনাস এই জায়গাটার মানে কাজ কমপ্লিট করে ফেললাম। তো প্লাস এবং মাইনাস তার আমি শুধু ব্যাটারির জন্য রেখে দিলাম। তো ব্যাটারিটি আমরা লাগিয়ে দেখলাম যে আমাদের চারটি ব্যাটারি, আমি এখানে চারটি ব্যাটারি ব্যবহার করব। তো চারটি ব্যাটারি আমরা এখানে ব্যবহার করে, তো এখানে আমাদের যে 5 mm জ্যাক, আমি এখানে 5 mm জ্যাক ব্যবহার করব, কারণ আপনারা বেশিরভাগই কমপ্লেন, কোনো কমপ্লেন নাই, শুধু একটাই কমপ্লেন, আপনাদের চার্জের পোর্ট নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এখানে 5 mm জ্যাক ব্যবহার করব, ঠিক আগের মতো TP4056 module ব্যবহার করব, যেহেতু এটা 3.5 mm যা 3.7 ভোল্টে অপারেট করে। যা হোক, তো এখানে আমি ঠিক আগের মতোই আমরা যেভাবে TP4056 line টানি, বাল্বগুলা টানি, সেইভাবে একইভাবে করে নিচ্ছি। আপনারা যদি এই লাইনগুলো বুঝতে অসুবিধা, আপনারা আগের প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ইন স্ক্রিনে বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আমি এটা আপনাদের দেখাচ্ছি না। তো যাই হোক, আমি এখানে ইনপুট চার্জের ইনপুটের লাইন দিয়ে নিচ্ছি এবং মানে ব্যাটারির যে লাইন দিব আমরা, ব্যাটারি প্লাস এবং মাইনাস, আমরা সার্কিট থেকে দুটি তার আমরা সোল্ডারিং করে রেখে দিচ্ছি। এবং আমাদের যে এলইডি, একটি হচ্ছে আপনার চার্জ হলে জ্বলবে আর একটা হচ্ছে চার্জ ফুল হলে জ্বলবে। তো এই জন্য আমি দুটি এলইডি ব্যবহার করেছি। তো এলইডির কানেকশন আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে বুঝতে পারবেন। তো আমরা এখন যে ব্যাটারিগুলা, মানে ব্যাটারি, আপনাদের এই কমেন্টগুলো অনেক ভালো লাগে, আমার ভাষার জন্য তো একটু সমস্যা হতে পারে, আপনাদের অনেক হয়তো ম্যাচ নাও করতে পারে। তো এখানে আমি ব্যাটারিগুলো হচ্ছে প্লাস এবং মাইনাস, মানে এটা সব প্যারালাল করছি, এগুলো আপনাদের ভিডিও দেখানোর প্রয়োজন মনে করতেছি না, কারণ আমার আগে এই সব অনেক ভিডিও ছাড়া হয়ে গেছে, এই সব ভিডিওতে এই সব A to Z এই বিষয়ে কথা বলা হয়েছে। হ্যাঁ, তো আমরা ব্যাটারির শুধু এখন ব্যাটারি প্যারালাল কানেকশন করার পরে আমরা লাইন দিয়ে নিব, মানে আমরা যে লাইটের যে লাইন রেখেছিলাম, ওই যে এক্সট্রা সার্কিট ব্যবহার করেছিলাম, সেই এক্সট্রা সার্কিটে প্লাস এবং মাইনাস দেখে আমরা ডাইরেক্ট ব্যাটারিতে প্লাস মাইনাস দেখে সোল্ডারিং করে দেবো। হ্যাঁ, তো এখানে সোল্ডারিং করার পর আমাদের কাজ কিন্তু ছোট অল্প, মানে এইটা হচ্ছে বোঝার বিষয়, যদি আপনার কেউ বুঝতে অসুবিধা হয় তা ভিডিওটা এক থেকে দুইবার দেখে নিতে পারেন যদি সমস্যা হয়। তো আমাদের লাইটের কানেকশন দেওয়া শেষ। তো এখন আমাদের যে কানেকশনটি বাকি থাকলো, সেটা হচ্ছে আমাদের চার্জিং ইনপুট, গুরুত্বপূর্ণ। তো আমরা চার্জিং ইনপুটের বেলায় অবশ্যই প্লাস এবং মাইনাস দেখে সোল্ডারিং করতে হবে, ভুলেও ভুল করা যাবে না। ভুলেও যদি ভুল করেন তাহলে আমাদের যে TP4056 charging মডিউলটি নষ্ট হয়ে যাবে অনায়াসে। তো আপনারা ব্যাটারিটি নষ্ট হওয়ার কিন্তু একটাই কারণ, চার্জিং মডিউল অর্থাৎ ব্যাটারির সেফটি ব্যবহার করেন না আপনারা, যার কারণে আপনাদের ব্যাটারি নষ্ট হয়ে যায় বা হতে পারে। তো আমি এখানে ব্যাটারির যে প্লাস এবং মাইনাস দেখে আমি সোল্ডারিং করে দিলাম। এখন আমাদের চার্জ কমপ্লিট, লাইট কমপ্লিট, এখন শুধু আমাদের ফিটিং বাকি। হ্যাঁ, তো তার আগে আমি একটু চেক করে দেখব যে আমার লাইটটি প্রপারলি জ্বলতেছে কিনা। হ্যাঁ, তো হ্যাঁ, লাইটটি খুব ভালো জ্বলতেছে। তো আপনাদের হয়তো আমার কথা জনিত সমস্যা হতে পারে, তো ভাই প্লিজ আমাকে নিজ মনে ক্ষমা করবেন ছোট ভাই হিসেবে। তো আপনারা একটা বিষয় আমি বুঝি না, আপনারা কি ভিডিও দেখেন? যারা দেখেন তারা একটু কমেন্ট করেন না, আমি আপনাদের ঠিকমতো বোঝাতে পারতেছি কিনা বা আমার ভুল কোথায় হচ্ছে এটা আমাকে একটু প্লিজ ধরে দেন। আমার এটা না জানার ইচ্ছা, আমি আপনাদের ঠিকমতো বোঝাতে পারতেছি কিনা। তো প্লিজ আপনারা সকলেই আমাকে কমেন্টের মাধ্যমে একটা বিষয় আমাকে জানিয়ে দিন। তো যাই হোক, আমরা এখন ব্যাটারিটি এবং সবগুলো আমি সুপারগুলো দিয়ে আটকিয়ে দেবো, মানে কাজটা আমাদের কমপ্লিট, এখন শুধু আমাদের ফিটিংয়ের কাজ। হ্যাঁ, তো আমরা ফিটিংয়ের কাজ করে ফেলবো। হ্যাঁ, তো ধন্যবাদ সকলকে। তো আপনারা অবশ্যই যে আমার ভিডিওটি যদি একটু কিঞ্চিত ভালো লাগে বা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। তো লাইট এবং প্রজেক্ট আমাদের খুব ফুল কমপ্লিট। তো আশা করি ভাই স্যাটিসফাই হবে। তো যাক, মানে আমার একটু বেঁধে যাচ্ছে। তো ভালো থাকবেন সকলে। আমার এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, একটাই আশা আপনাদের কাছ থেকে, একটি লাইক আর একটা সাবস্ক্রাইব, এইটাই। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন।